Hi guys, assalamu alaikum. I am Rexona. Welcome to my another vlog. Guys, আমরা এখন ঘুরতে আসলাম আদি গৌরনদী মিষ্টান্ন ভান্ডার। এই দোকানে এখন যাব। এখানে গিয়ে আমরা আমাদের পছন্দ মতো কিছু খাবার, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। গাইস, আমরা যে দোকানে আসছি খাওয়া দাওয়া করার জন্য, এখানে আমাদের ভাগ্যক্রমে এখন আমাদের সাথে এখন আমাদের কাবিলা ভাইয়ের সাথেই দেখা হয়ে গেল। এখন আমাদের সামনে এখানে আমাদের কাবিলা ভাই আছে, সে এখন মিষ্টি কিনবে। এই যে দেখতে পাইতে আছেন কাবিলা ভাইকে। এই গাইস, আমরা এখন এই দোকানে বসবো। দেখতে পাইতে আছেন আমরা এখন এখানে বসে খাবার খাবো। আমাদের টেবিলে এখন আমরা খাবার নিয়ে বসছি। এখন এখানে আমরা খাবার খাবো। গাইস, দেখতেই পাচ্ছেন কাবিলা ভাই আমাদের সামনে কেনাকাটা করতে আছে। সে এখন সে এখন কথায় খুবই ব্যস্ত আছে, কেনার জন্য কথা বলতে আছে, কেনার জন্য খুব ব্যস্ত। গাইস, আমরা এখন আমাদের টেবিলে আমরা যে আমার টিমে যে আছে ফয়সাল এবং এখানে আছে রিপা।
I am বলেন আপনি আপনি আসেন যে আমি রেকসোনা আক্তার।
এখন আমরা এখানে খাওয়া দাওয়া করব। এই যে দেখতে পাইতেছেন খাবার নিয়ে বসে আছি। এই এই যে দেখতে পাইতেছেন খাবার খাবো এখন। বলা থাকলে বলতে পারো।
এটা আমি খেয়ে যদি দেখি যদি ভালো হচ্ছে তা তো আরো ভালো লাগবে। এখন তো আমরা আগে খাবো, তারপর জিনিসটা।
আচ্ছা, খাওয়া দাওয়া করো, খাও।
আমাদের এখন খাওয়া দাওয়া ক্লিয়ার হয়ে গেল। আমরা এখন এখান থেকে আমাদের বিল দিয়ে বের হবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের সাথে আপনাদের দেখা হবে সামনের নতুন ভিডিওতে। তো আপনারা আমাদের ভিডিও দেখে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই দিবেন, আর বন্ধুদের সাথে কমেন্ট বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে মতামত জানাবেন। কিন্তু আমাদের ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদের নতুন ভিডিও দেখার জন্য আপনারা প্রস্তুত থাকিবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের নতুন ভিডিওতে। তবে আমরা এখন এখানে আমাদের বিল কত করেছে দেবো। ভাই, আমাদের কত টাকা হয়েছে এখানে?
বিলটা কি আমি দেবো না বিলটা আমি দিব?
না, আমি দিতেছি
অসাধারণ বিলটা আমি দিই, আপনি বড় বিলটা দিবেন।
তো, আমি দিতেছি, তোমরা হলে ছোট মানুষ, তুমি বড় মানুষ আমি
আমার মামি পাঁচশো টাকা নোট নিয়েছে, এই টাকা দিয়ে এখন এটা বিল দেবে। আমার বড় টাকা মনে হয় বিলটা দেওয়া হবে
তাহলে গাইজ বলেন, ষোলোটা দেওয়াই কর্ম কি? দিলে তো বড়টাই দেবে
না, বাইকের ঘরটা বড় নিয়ে দেওয়া হয়, ছোট নিয়ে দেওয়া হয়। এখন আর এখানে একটু বড় আছে, আমি আর দিলাম না, টাকাটা আমি দিচ্ছি।
গাইজ, দিলে তো বড়টাই দেওয়া, ষোলোটা দেওয়ার লাভ নাই তো। তাহলে গাইজ আপনাদের সাথে আমাদের দেখা হচ্ছে সামনে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদেরকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই দিয়ে দিন, কিন্তু ভুলবেন না। আর আপনারা ভান্ডারিয়া ঘুরতে যেই আসেন যেখান থেকে, কিন্তু আদি গৌরনদী মিষ্টান্ন ভান্ডারে এসে আপনারা খাওয়া দাওয়া করিয়ে করিবেন। আর এখানে এসে মিষ্টি বা দধি যা কিছু আপনাদের লাগে কিনে নিয়ে যাবেন। দেখতেই পাইতেছেন যে এখানে খুবই সুন্দর লাগতেছে দোকানটা, কিন্তু রাত্রের বেলা আসলে আরো ভালো লাগতো, বাতিগুলো সব জ্বালাইতো, কিন্তু আমরা দিনের বেলা আসছি তো এই জন্য বাতি অফ আছে এখন বর্তমানে। তাহলে গাইজ আপনাদের সাথে আমাদের দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন।